কদিন আগে আমাদের এই একটা মেয়েকে, আমার কাকারই একটা মেয়েকে টোনটিটকারি কেটেছে এই টোটোর মধ্যে, এবং এরা একটাই নাম ভাঙায় সাহেব, এই সাহেবটাকে এবং আমরা এই সিএমসি পঞ্চায়েত থেকে যেন এই ব্যবস্থা নেয় প্রশাসন স্তরে, এটাই আমার দাবি, আর কিছুই না। কারণ আমরা এমন দেখিনি এই সিএমসিবিতে, এখন দীর্ঘ 3-4 বছর ধরে এই দেখছি খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, মা বোনরা বেরাতে পারছে না।
এই যে সব ভেঙে দিয়েছে গাড়ি। সব মুস্তানি করতে এসছে কালকে রাত্রে, সব মুস্তানি করতে এসছে, সব জল বেঁধে এসছে।
আমাকে
ওকে চাকু দিয়ে দেখো, এই যে পুচ মেরেছে, চাকু দিয়ে আঘাত করেছে।
আর আমার স্বামীরে বলে রাস্তায় নাকি যে পেলে ওনারে খুন করবে।
nabadwip পূর্বপাড়ায় মাঝরাতে একাধিক বাড়িতে দুষ্কৃতীর তান্ডব, আ*গ্নেয়অ*স্ত্র দেখিয়ে খু*নের হু*মকি। বুধবার গভীর রাতে নবদ্বীপ ব্লকের চরমাজদিয়া চরব্রহ্মনগর পঞ্চায়েতের অন্তর্গত পূর্বপাড়ায় একাধিক বাড়িতে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। এলাকাবাসীর অভিযোগ, সম্প্রতি বেশ কিছুদিন ধরে ওই এলাকায় বিভিন্ন পাড়ায় বিভিন্ন বাড়িতে হামলা চালাচ্ছে কয়েকজন সমাজবিরোধী যুবক। তারা বাড়িতে গিয়ে হুমকি থেকে শুরু করে গালাগালি, এলাকার মেয়েদের দেখলেই বাজে মন্তব্য করছে। ওই পাড়ার বাসিন্দা সমীর দেবনাথ পেশায় টোটো চালক। তার অভিযোগ যে গতকাল কাজ থেকে ফেরার সময় চারজন দুষ্কৃতী হামলা করে তার উপর, তার টোটো ভেঙে দেয় ও তারপর সমীরবাবুর উপর চড়াও হয়ে চাকু চালিয়ে দেয় সমীরবাবুর মুখের উপর। আহত সমীরবাবু দ্রুত মহেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিজের চিকিৎসা করেন। এরপর রাতে দুষ্কৃতীরা হামলা করে ওই এলাকার অনিন্দ্য দেবনাথের বাড়িতে। ওই বাড়িতে ঢুকে বাড়ির ছেলেকে খুন করার হুমকি দেয়, গেটে লাথি মারে, ঘরের মধ্যে ঢুকে ছোট শোকেস ভাঙচুর করে। তারপর ওই দুষ্কৃতীরা চড়াও হয় টোটো চালক সমীর দেবনাথ ও তার ভাই সুব্রত দেবনাথের বাড়িতে। সমীর দেবনাথের অভিযোগ যে তার গলার পরা চেন ছিনিয়ে নেয় ওই দুষ্কৃতীরা। সুব্রত দেবনাথের স্ত্রী শিখা দেবনাথের অভিযোগ যে ওই দুষ্কৃতীরা অকথ্য ভাষায় গালিগালাজ করে। দীর্ঘদিন ওদের অত্যাচারে এলাকার মেয়ে ও বউরা আতঙ্কিত। তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ চান।
টোটো চালক সমীর দেবনাথের স্ত্রী টুম্পা দেবনাথ বলেন যে তার স্বামীর টোটো ভাঙচুর হওয়াতে রোজগার বন্ধ হয়ে গেল। তারা মোট বাড়িতে চারজন মানুষ, দুইখানা খুদে বাচ্চা। তিনি অবিলম্বে দোষীদের শাস্তি চান এবং যারা টোটো ভেঙেছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এই বলেন। এদিনকে দেখা গেল টোটোর ব্যাটারি থেকে শুরু করে টোটোর সিট, যাত্রী বসার জায়গা নষ্ট হয়ে গিয়েছে। সমীর বাবু জানালেন যে প্রায় 10 থেকে 15 হাজার টাকার ক্ষতি হয়েছে। স্থানীয় বাসিন্দা বীরেশ্বর দেবনাথের অভিযোগ যে বর্তমানে কিছু বাচ্চা ছেলেকে দুষ্কৃতী বানানো হচ্ছে, তাদের মদ মাংস খাইয়ে গ্যাং তৈরি করা হচ্ছে এবং তারা প্রায় রাস্তা দিয়ে স্কুল টিউশন পড়তে যাওয়া মেয়েদের বাজে মন্তব্য করছে। আজ ওই এলাকায় কোনো মেয়ে সুরক্ষিত নেই।
এই যে এখানে চেঞ্জ করো, সব পুরা বডি চেঞ্জ করতে হবে, সব বডি চেঞ্জ করতে হবে। মানে ব্যাটারি আবার।
হ্যাঁ, কি অভিযোগ বলুন?
বলছি, ও তো কাজে থেকে কাজে গেছিল, কাজে থেকে আসছিল, আসার সময় গাড়িতে মেরে দিয়েছে ধাক্কা, মেরে দিল। ধাক্কা মারণে ওকে মেরেছে, মারার পর আবার বাড়ি এসে ভাঙচুর করে গেল গাড়িটার আরো। আর আমার স্বামী তখন গাড়ি চালায়, এখন তো আমার গাড়ি ঠিক না করবো তো আমি কোনো কাজ করে খেতে পারছি না কো, তাহলে আমি কিভাবে খাবো? আমার গাড়ি এখন আমার দাবি হয়েছে আমার গাড়ি ঠিক করে দিতে হবে। আমার গাড়ি পুরো একবার ঠিক করে দিয়ে আমাকে, আমি যেন বসে থাকতে না পারি। আমি নাহলে কাজ করে খাবো কিভাবে?
সংসারে কত?
হ্যাঁ, সংসারে চারজন লোক।
চারজন লোক।
হ্যাঁ, আমার ছেলে মেয়ে এখনো ছোট ছোট।
সবাই টোটোর উপর নির্ভর।
হ্যাঁ, সবাই আমার টোটোর উপর নির্ভরশীল। আমি আদার্স আমার কোনো ইনকাম নেই। বাড়িতে এসে হামলা করে, বাড়িতে না না থাকলে গেটে এসে উৎপাত করে। আমরা বাড়ি ঘরে ছেলে মেয়ে থাকবো। আজকে আমার মেয়েটাও বড় হচ্ছে, রাস্তাঘাটে স্কুল প্রাইভেটে যাচ্ছে, পড়তে যাবে, তাদের উপর তো এমন করবে। আমরা তো নিশ্চিন্তে তাদের স্কুল প্রাইভেটও দিতে পারছি না কো।
ওদের ভয়ে।
ওদের ভয়ে যে কখন না কোন সময় একটা বিপদ লাগে, কখন একটা কি হামলা করে এসে।
একটা গ্যাংস্টার তৈরি করে ফেলেছে।
আপনার নাম?
আমার নাম টুম্পা দেবনাথ।
যার উপর হামলা হয়েছে আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী।
কি হয়েছে?
রাত যখন 1:30 বাজে তখন ওরা সবাই মিলে এসছে, বড় বড় মোটা মোটা লাঠি আরো অনেক কিছু হাতে ছিল। তারপর প্রথমে আমরা তো সবাই ঘুমিয়ে গেছিলাম রাতের বেলা। তারপর আমার শ্বশুরকে ডাকলো আর গ্রিলে এসে লাঠি দিয়ে বাইরে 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 করছিল। তখন উনি ভয়ে এসে সামনে এসে দাঁড়ালো, এসে বলছে কি হয়েছে, মানে আমার ভাসুরকে খুঁজছে ওকে দেখে নেবে, আমার স্বামীকে খুঁজছে ওকে দেখে নেবে। তারপরে আমরা তারপর উঠলাম, উঠে আমি ওই ছেলেগুলোকে ডাক দিলাম। প্রায় 13-14 জন আছে, রাস্তায় কতগুলো ছেলে দাঁড়িয়েছিল।
তারপরে এসে আমি ওদেরকে ডাকলাম যে কি হয়েছে, সেখান তখন ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে ঝামেলা হয়েছে। তারপর ওখানে একটা বাচ্চার আর কি মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার আর কি ছেলে ব্যথা পেয়েছে। আমি তো ব্যথা পেয়েছে, আমার ভাসুরও তো এরকম হয়েছে, সেলাই লেগেছে। তারপরে লাগার পরে তারপরে ওদেরকে বললাম, বলার পরে না ভুল হয়ে গেছে, ইয়ে হয়েছে, তারপর মোটা মোটা লাঠি এনেছে, মারধর করবে ই করবে। তারপর আমি আবার আমার স্বামীকে ডাক দিলাম যে ওঠো দেখো ওরা লাঠি এনেছে। তারপরে এও বেরিয়ে গেল বাইরে, এসে তোরা ডাক দিল এদিকে এদিকে। তারপরে এসে ডাক দেওয়ার পরে এ নিয়ে তক্কাতক্কি হলো, ই করলো। তারপর আবার বকা দেওয়া, মানে হাতাহাতি হওয়ার মতন আর কি। তারপরে বলার পর ওরা আবার বেরিয়ে গেছে। আমার ছেলে তো ভয় আতঙ্কে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। তারপর আমরা রাতে কেউ ঘুমাইনি ভয়। আমার শ্বশুরে তো ভয়, উনি তো কান্নাকাটি করছে ভয়ে, তোরা কেউ বেরোস না, লাঠি দিয়ে মারবে, এরকম অবস্থা আর কি। মানে হাতে সবার হাতে কিছু না কিছু ছিল, সবাই লুকিয়ে রেখেছে এরকম পিছনে হাত দিয়ে, মানে আমাদের দেখাবে না, অস্বীকার করছে না আমরা কিছু নিয়ে আসিনি।
মানে খুবই আতঙ্কিত।
হ্যাঁ, আমরা তো আতঙ্কে, আমরা ভয়, অত রাত্রিরে যে এত লোক এসছে, লাঠি আরো অনেক কিছু অস্ত্র শস্ত্র নিয়ে এসছে, এসে ওরা সব পিছনে রাস্তায় দাঁড়িয়েছিল অন্ধকারের মধ্যে, অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করছে, মানে আমাদের উপরে মানে একটা বড় রকমের হামলা করার জন্য। কিন্তু ঘরের মধ্যে বেরোতে মানে ঢুকতে পারেনি, গেটে তালা দেওয়া ছিল, কিন্তু গ্রিলে এসে বাইরে বাইরে করছিল।
আপনার নাম?
আমার নাম শিখা দেবনাথ।
দুটো নাগাদ ওরা বাড়িতে গেছে, মানে একটার পরে প্রায় 1:45 নাগাদ বাজে।
দুটো না, একটার পরে।
ওরা যেভাবে দরজা মধ্যে ধাক্কাচ্ছে, আমি তো ভেবেছি কি হয়েছে। তখন ওরা মানে দরজা মধ্যে ধাক্কে ওদের হাতে যে জিনিসগুলো ছিল, ওরা লাথি মাথি দিয়ে জিনিস ডাকাতি করতে এসছে। ওরা ডাকাতি করতে এসে আবার আমাকে বলছে দেখে নেবো, অমুক তমুক করবো। তখন এবার আমি চেঁচায় যখন উঠছি, তখন আমার শ্বশুরকে ওরা হুমকি দেয়, কয় আপোষে দেখে নেবো, বের করো, তোমরা ঘরে রেখে ইয়ে করো। দিয়ে আমাদেরকে তো জানাতা বলে তারপরে ওরা এসছে আর ঘরের ভিতরে ঢুকেছে, হামলা তো করেছে, মানে জিনিসপত্র ভাঙচুর করেছে, জিনিসপত্র নিয়েও গেছে, লুটপুট তো করেছে, আর জানাতা ভাবে ব্যবহার করেছে। মানে আমরা তো মেয়ে মানুষ হয়ে আমরা কিছু করতেই পারলাম না। ওরা একসঙ্গে 10-12 জন কি তারা আরো বেশিই ছিল। ওরা এত লোক মিলে সবাই মিলে ঘরের ভিতরে ঢুকে গিয়ে ভাঙচুর করে তারপরে দরজা গ্রিল মেরে যেভাবে লাথি মাথি মেরেছে, আমরা ধারণার বাইরে, আমরা বুঝতে পারিনি যে এরকম হবে। আর ওরা একটার পর একটা একটা বাড়িতে এভাবে করেই যাচ্ছে রাতের পর রাত। তাহলে মানুষগুলো, এখানকার মানুষগুলো টিকবে ভাবে কি করে, কিভাবেই টিকবে? আজকে আজকে আমার বাড়িতে, কালকে অমুকের বাড়িতে, পরশু তমুকের বাড়িতে, ওরা তো দিনের পর দিনে এভাবে ডাকাতি করলে কি করে হবে?
চিনতে পেরেছেন ছেলেগুলোকে?
না, অতটা দুই একজনকে চেনা চেনা লাগছে, কিন্তু সামনে আমি চিনতে পারবো। আর ডাকাতি তো করে এসছে, ডাকাতি তো করেছে, আবার কয়েকে খুন করব।
আপনাদের বাড়িতে কিছু খোয়া গেছে?
হ্যাঁ, আমগো বাড়িতে কি বন্দুক নিয়ে তরোয়াল নিয়ে আরো জিনিসপত্র, বললাম তো জিনিসপত্র ওদের হাতে ছিল, অতটা খেয়াল করি না, কিন্তু বন্দুকটা নিয়ে কয়তো ওদেরকে খুন করে দেবো, দেখে নেবো, আমাদেরকে উল্টে বাড়ির ভেতরে গিয়ে হুমকি দেয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অষ্টমী দেবনাথ।
এই পাড়ার নাম?
এই পাড়ার নাম চরব্রহ্মনগর জমিদার পাড়া।
পূর্বপাড়া।
আমরা আমার বাড়িতে রাত্রে শুয়েছিলাম, এসে ওরা হুমকি দিয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
কাল রাত্রে আমি বাড়ি ছিলাম না, যা একটা অশান্তি হয়েছিল, বলেছি আসতে, ঠিক আছে, যা হয়েছে বলেছি, মেম্বার ছিল ওখানে, মেম্বারকে বলেছি, ওকে নিয়ে আমি হসপিটাল নিয়ে গেছি। হসপিটালে আমরা এসে আমরা খাওয়া দাওয়া শুয়ে পড়েছি। তারপরে আমার বাড়িতে এসে হামলা করেছে রাত্রিবেলা 1:30টার সময়।
1:30 থেকে 1:45
আমাকে হুমকি দিয়ে গেছে, ছেলে হুমকি দিয়ে গেছে যে রাস্তা আমাকে মারবে।
প্রায় 10-12 জন,
10-12 জন এসেছে।
আর রাস্তায় ছিল, রাস্তায় ছিল, আরো রাস্তায় ছিল।
আপনার নাম?
ধনঞ্জয় দেবনাথ।
কি ঘটেছে?
আমি কাজের থেকে কাজ সেরে আসছিলাম, হ্যাঁ, আসার পথে আমাকে রাস্তায় অ্যাটাক করলো চারজন। চারজন অ্যাটাক করার পরে আমাকে শুধু শুধু গাড়ি দিয়ে মারলো, মারার পরে গাড়ি ভাঙলো। তারপরে এখানেও পোস্ট মেরেছে কি দিয়ে জানি, মানে ওদের হাতে কি ছিল, চাকু যায় যে একটা পোস্ট মেরেছে আমাকে, পোস্ট মেরেছে। তারপরে তো ধুমধাড়াক্কা মারলো আমাকে, গাড়ি ভাঙলো। তারপর রাত্রেবেলা এসে আমার বাড়ি ঘর এসে একবার দরজা ভেঙে ঘরে ঢুকে উৎপাত। আর তারপরে আমার গলার চেন ছিল, চেনটাও নিয়ে গেছে, সোনার চেন ছিল আমার বিয়ে, নিয়ে গেছে। আমাকে মারলো তো চেনও নিয়ে গেছে। বাড়িতে আবার রাতে 1:30টার সময় এসে বাড়িতে এসে উৎপাত করে বাড়ির দরজা মরজা মানে ভেঙে ঢুকে ঘরে ঢুকে যায়, নিয়ে ওরা বাড়িতে মানে ডাকাতি করেছে আমার বাড়িতে, এই যে সব কিছু করেছে।
বন্দুক ফন্দুক অস্ত্র ফস্ত্র ছিল এগুলো।
সে বয়স্ক লোক, হার্ট অ্যাটাক অবস্থা।
হ্যাঁ, ওদের একজনকে চিনি, ওই আমি একজনকে চিনতে পারছি, ওর নাম বিমান পাল, আর হচ্ছে ওর বাবার নাম হচ্ছে গোপাল পাল। ও অটো চালায়, যে ছেলেটাকে চিনেছি ওই ছেলেটা অটো
মুস্তান
আর এই সমস্ত
চালায়।
এটা সিএমসি পঞ্চায়েত গ্যাং তৈরি হয়েছে, এটা একটা গ্যাং।
ছেলেগুলো এই বাস স্ট্যান্ডে বাজারের মধ্যে বসে, ছেলে মেয়েরা টন্টুটকারি শুনে আসে।
আর ওদের একটা গ্যাংই তৈরি হয়েছে, কোন তিনটি করে যা যা শুধু করে করলে করে আমরা দেখেন কথা, যা পারলে কিছু করিস।
ওদের কাছে একটাই নাম সাহেব।
আমাদের কি অনেক কিভাবে বাঁচবো বলেন আপনি?
এদের বয়স কত?
এদের বয়স করলাম তো 18-র উপর থেকে সব, 22, 24, 25 এরকম গ্যাং।
20, 22, 24, 28, একটা গ্যাং তৈরি করছে, গ্যাংস্টার।
আপনাকে কজন মিলে হামলা করেছে?
আমাকে আমার চারজন মিলে হামলা করেছে।
এটা কোথায় হয়েছিল?
এটা হয়েছে রাস্তায়।
রাস্তার কোথায়?
রাস্তায় হচ্ছে আমাদের ওই যে জয়গুরু পাউলুমটা, ওই সামনেই,
মানে চরমাজদিয়াতে।
আমাদের এই হ্যাঁ চরমের দিতে।
হ্যাঁ, 4 মাস দিয়া।
এ বিষয়ে পুলিশে অভিযোগ করেছে?
না, অভিযোগ করিনি, আমি ডাক্তারখানা গিয়েছি, ডাক্তারখানা গিয়ে এই সব নিয়ে আসলাম, কাগজপত্র নিয়ে যাবো এখন।
কাগজ দেখাও,
এই যে কাগজপত্র সব সার্টিফিকেট নিয়ে এসেছি,
দেখা দেখা মেরেছে, উপরে ওপেন করো।
সব সার্টিফিকেট নিয়ে এসেছি, সব মহাজগঞ্জ হাসপাতাল থেকে সব নিয়ে এসেছি।
মহেশগঞ্জ হাসপাতাল থেকে। আচ্ছা, এখন নবদ্বীপ থানায় যাচ্ছে।
আর যাবো থানায়
কজনের বিরুদ্ধে অভিযোগ করবেন?
আমি। ওই এখন চারজনের আমি যে কজন চিনেছি, 8 জন আছে, কোনো নাম তো জানি না, চারজনের নাম জানি, চারজনে যাবো।
8 জন।
ওদেরকে ধরলে আরো লোক পাওয়া যাবে, 8 জন ছিল।
ও চারজনকে ধরতে পারলে আরো লোক পাওয়া যাবে। ওদের গ্যাংস্টারটা কারা কারা আছে।
এই যে আপনি টোটো আপনার নষ্ট হয়েছে, কত টাকা নষ্ট হয়েছে কি মনে করছেন?
হ্যাঁ, এই টাকা কত টাকা নষ্ট হয়েছে নাই নাই করে আপনি আমার টোটো সারাতে গেলে 10-12 হাজার টাকা লাগবে, বেশি লাগবে।
10-12 হাজার তো হবে নাকি ঠিক নেই,
মানে আমি আন্দাজে বললাম, এবার গেলে মিস্ত্রির কাছে গেলে মিস্ত্রি বলতে পারবে
আরো বেশি লাগবে,
আরো বেশি লেগে যায়।
বেশি লাগবে।
50 টাকা খরচা।
আপনার নাম?
আমার নাম সমীর দেবনাথ,
30 সব এটাও তো ভেঙে গেছে গাড়িটা।
আপনি টোটো চালান,
হ্যাঁ,
আমি টোটো চালাই।
এটা আপনার বাড়ি?
30-40 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, এটা আমার বাড়ি।
বাড়ির মধ্যে ঢুকে
বাড়ির মধ্যে ঢুকে উৎপাত করেছে।
প্রথমে বাইরে যায় মেলার।
হ্যাঁ, রাস্তা তো মেরেছে, তারপর আবার বাড়িতে এসে অস্ত্র মস্ত্র সবই ছিল তো, এই যে অস্ত্র দিয়ে কাটলো।
অস্ত্র শস্ত্র আছে ছেলেগুলো কেউ ভয়ে আর পাড়ার লোক আমরা বেরোতে পারিনি অ্যাটাক করতে ওদের উপরে।
তারপরে এই ছেলেগুলো
কি অভিযোগ আপনাদের?
অভিযোগ বলতে এই ছেলেগুলো এখানকার ইদানিং রানিং দুষ্কৃতি তৈরি হচ্ছে এবং এই এলাকার কিছু বাচ্চা কাচ্চা ছেলেপেলেকেও এরা নামাচ্ছে, নামিয়ে রাতের বেলা মদ মাংস খাওয়াচ্ছে আর সকালবেলা এরা এই করে বেড়াচ্ছে। এবং এখানকার মেয়েরা যায় তাদেরকেও উল্টাপাল্টা টোনটিটকারি কাটে। কদিন আগে আমাদের এই একটা মেয়েকে, আমার কাকারই একটা মেয়েকে টোনটিটকারি কেটেছে টোটোর মধ্যে এবং এরা একটাই নাম ভাঙায় সাহেব। এই সাহেবটাকে এবং আমরা এই সিএমসি পঞ্চায়েত থেকে যেন এই ব্যবস্থা নেয় প্রশাসন স্তরে, এটাই আমার দাবি, আর কিছুই না। কারণ আমরা এমন দেখিনি এই সিএমসিবিতে, এখন দীর্ঘ 3-4 বছর ধরে এই দেখছি খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, মা বোনরা বেরাতে পারছে না, এগুলো কি সৃষ্টি হচ্ছে, এটাই আমার দাবি। আমি প্রশাসনকেও বলবো এই ব্যবস্থা নিতে এবং সবাইকে বলবো যেন এই ব্যবস্থা করে দেয়। কারণ সে কে, যেমন আজকে যদি ওই বাড়ির মেয়েকে করতে পারে, আমার বাড়ির মেয়েটাকেও তো সে টানবেন, তার কি মানে আছে? আমার মেয়েটা তো কালকে রাস্তা দিয়ে স্কুল কলেজে যাবে, তো তাকেও তো টোন কাটবে, তো কি হবে? এটা তো খুন খামারির সৃষ্টি হবে। যেন এই ব্যবস্থা নেয়, এটাই আমার অনুরোধ, আর কিছুই না।
আপনার নাম?
আমার নাম বীরেশ্বর দেবনাথ,
স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।